নিচে রেডি হয়ে আসতেই মাম্মা আমাকে দেখে বলছে যে আমি কি এই ড্রেসটা পরে যাব? আমি বলছি না বাবা, তোমাকে এই ড্রেসটা পরে যেতে হবে না। তাই মাম্মাকে আবার একটা ড্রেস পরিয়ে দিলাম। আর এই যে দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর এইদিকে মা গেটে তালা দিচ্ছিল। আর এই যে দেখো আমার দিদা, দিদাকে দেখো কত মিষ্টি লাগছে না? আমার দিদাও যাচ্ছে সঙ্গে। আর দিদা তো এসেছিলো কদিন আগেই। ওই যে দেখো আমাদের টোটোওয়ালা দাঁড়িয়ে আছে। টোটোওয়ালা তো এর আগেও এসে ঘুরে গেছিলো, কারণ আমার রেডি হওয়া হয়নি, তাই একটু দেরি হয়ে গেছিলো। কারণ হচ্ছে মাম্মাকে ঘুম পাড়াচ্ছিলাম যখন, মাম্মাকে ঘুম পাড়াতে পাড়াতে আমার যে কখন চোখটা লেগে গেছিলো আমি একদম টের পাইনি। আর এই যে দেখো মাম্মার বন্ধুও যাচ্ছে আমাদের সঙ্গে, ওকেও আমরা সঙ্গে করে নিয়ে যাচ্ছি। আর আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি তোমাদেরকে সেটা এখন বলবো না, কিন্তু পরে বলবো, সেটা তোমরা দেখেই বুঝতে পারবে যে আমরা ঠিক কোথায় যাচ্ছি। আর হ্যাঁ, আর একজনের কথা তো বলতে ভুলেই গেছি, মানে মাম্মার বন্ধু, ওর দিদিও যাচ্ছে সঙ্গে আমাদের সাথে। এই যে দেখো ও চলে এসছে। আর এই যে দেখো আমাদের টোটোও ছেড়ে দিয়েছে। আমাদের টোটোটা যেই রাস্তাটা দিয়ে যাচ্ছে সেই রাস্তাটা এতটাই খারাপ ছিল যে তোমাদেরকে কি বলবো, তোমরা তো ভিডিওটা দেখে বুঝতেই পারছো যে কতটা ঝাঁকুনি হচ্ছে। তাই মাঝে মধ্যে তো মানে কয়েকটা জায়গায় ভিডিওটা মানে ভিডিও করতে পারিনি। আর যেতে যেতে মাম্মা আর মাম্মার বন্ধুর এই গল্প ওই গল্প, ওদের যেন গল্পের শেষ হয় না। মাম্মার সাথে গেলে মাম্মার আর একটা বন্ধু, ওর নাম হচ্ছে পাকন। আর এই যে আমাদের সাথে যারা যাচ্ছে ওর নাম হচ্ছে টোকন, মানে এই নাম দুটো হচ্ছে ওদের ডাকনাম। পাকন তো আজকে আমাদের সাথে যাচ্ছে না, কারণ ও বাড়িতে ছিল না, ও গেছিলো হচ্ছে ওর মা বাড়িতে। আর এই যে দেখো আমরা চলে এসেছি। আর আমরা কোথায় এসেছি সেটা তোমরা হয়তো একটু হলেও বুঝতে পারছো। হ্যাঁ, আমরা এসেছি আজকে সাই বাবার মন্দিরে। এই মন্দিরে যাওয়ার আগে সবাই মিলে জুতো খুলে রাখলাম। আর এই দিকে পুজো দেওয়ার জন্য সব এক এক করে জিনিস কিনছিল। সৌরভ ভেবেছিল যে ঠাকুরকে মালা পরানোর জন্য মালা কিনবে, কিন্তু কি বলবো মালাগুলো অতটা ভালো ছিল না, তাই কেনা হয়নি। আর এমনি অন্য সব পুজো দেওয়ার জন্য জিনিস কিনছিল। আর এইদিকে দেখো সাই বাবার জন্য গোলাপ ফুল নিচ্ছিল। আর এই যে দেখো আমাদের সব কেনা কমপ্লিট হয়ে গেছে, তাই আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। আর মন্দিরটা এতটাই সুন্দর ছিল তোমাদেরকে কি বলবো, আমি এই প্রথমবার আসলাম এই সাই বাবার মন্দিরে। আর এইদিকে মাম্মাকে দেখো, মাম্মা তো নিচে একদম হাঁটবে না, বাবার কোলে কোলেই যাবে। আর মন্দিরের ভেতরটা কতটা সুন্দর ছিল। আর আমরা এত ভালো টাইমে এসেছি, মানে তখন সবে আরতি শুরু হয়েছে। সত্যি কথা বলতে কোথাও যদি একটা শান্তিপূর্ণ জায়গা হয়ে থাকে সেটা হচ্ছে ঠাকুরের মন্দির। মানে এত ভাল লাগছিল, মনে হচ্ছে এখানেই যেন বসে থাকি। আর আমাদের সাথে সাথে তোমরাও একবার সাই বাবার দর্শন করে নাও। আর সবাই কমেন্টে লেখো যে ওম সাই রাম, ওম সাই শ্যাম। এই দেখো সাই বাবার আরতি হচ্ছে, আরতি হচ্ছে, তার সাথে আরতির গানও চলছিল, কি ভাল লাগছিল শুনতে। সাই বাবার মন্দিরে ঢোকার সময় মন্দিরের সাইডে কতগুলো বয়স্ক ঠাকুমা বসেছিল, মানে ওই ঠাকুমাগুলোকে দেখে আমার এতটা কষ্ট হচ্ছিল, মানে আমি সৌরভকে বলছিলাম যে এই ঠাকুমার জন্য মানে কতগুলো বিস্কুট কিংবা তুমি লাড্ডু কেনো, যে ঠাকুমাদের যাওয়ার সময় মানে দেবো। তারপর আমি বলার পর সৌরভ চলে গেছিলো ঠাকুমাদের জন্য বিস্কুট কিনতে। তো ওখানে অনেকজনই বসেছিল, তাও 14-15 জনের মতো বসেছিল। তো ও সবার জন্য কিনে এনেছিল। তো সবাইকে দেওয়ার পরেও কতগুলো এক্সট্রা ছিল, তো তাদেরকেও আমরা মানে সেগুলো দিয়ে চলে এসেছিলাম। আর সেইটার ভিডিও ক্লিপটা তোমাদের দেখানো হয়নি, কারণ সৌরভই বারণ করেছিল যে না এইসবের ভিডিও করতে হবে না, তাই আর ভিডিও করা হয়নি। আর এইদিকে দেখো মানে দিদি ওরাও চলে এসেছিলো, আমরা তো ভাবতেই পারিনি যে দিদি ওরাও আসবে। সত্যি কথা বলতে জানো কি, মানে এই ঠাকুমা, বয়স্ক ঠাকুমা দাদুদের দেখলে না আমার মানে মনটা এতটাই খারাপ হয়ে যায়, মানে ওদেরকে কিছু না কিছু আমি দেওয়ার চেষ্টা করি আমার যতটা সম্ভব হয়। তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আরতি শেষ হয়ে গেছে, তাই এখন সবাই উঠছে। আরতি শেষ হওয়ার পর সবাইকে বলছিল যে যারা যারা পুজো দেবে তারা মানে সবাই আসতে আর কি ওই সাইড দিয়ে। তো সবাই মিলে আমরা এই যে দেখো যাচ্ছিলাম পুজো দিতে। তারপর আমাদের পুজো দেওয়া হয়ে যাওয়ার পর তারপর আমরা সবাই মিলে একটু ছবি তুলছিলাম। সবাই মিলে ছবি তোলার পর তারপর আমরা বাইরের দিকে চলে গেছিলাম ছবি তুলতে। আর এই যে আমার দিদাকে দেখো, আমার দিদা তো মানে আমি যখনই ক্যামেরা করি তো আমার দিদাও চলে আসে ক্যামেরার সামনে, যে বললে যে আমাকেও একটু ছবি তোল। তো দিদার তো অনেকগুলো ছবি তুলে দিয়েছে। আর এইদিকে দেখো মানে টোকন আর মাম্মা মিলে খেলছে। আর এই জায়গাটা এতটাই সুন্দর ছিল যে সবাই মিলে এক এক করে ছবি তুলছিল। আর সৌরভের ক্যামেরাটা এতটা সুন্দর ছিল যে ওর ছবিগুলো এত সুন্দর আসতো, তাই মা ওরা বলছে যে আমাদেরও ছবি তুলে দে। তো আমি আর সৌরভ তো অনেকগুলো ছবি তুলেছি, মানে সবাই তুলেছে মোটামুটি ছবি। আর এইদিকে দেখো মাম্মাকে মাম্মার পিসু খেলনা কিনে দিচ্ছিল। আর সাইডের দিকে দেখি যে একটা ফুচকাওয়ালা, তাই আমি মা সৌরভ সবাই মিলে একটু ফুচকা খেয়ে নিলাম। আর টোকন দিদা ওরা খেলো আইসক্রিম। আর এটাই ছিল আমার আজকের ব্লগ। তোমাদের ব্লগটা ভালো লেগে থাকলে আমার এই ভিডিওটা একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো সবাইকে আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।